বজরংবলীর মূর্তি ভাঙাকে কেন্দ্র করে উত্তেজনা, রাস্তা অবরোধ এলাকাবাসীদের।
জয় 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 শ্রীরাম।
বজরংবলীর মূর্তি ভাঙাকে কেন্দ্র করে উত্তেজনা কুলপি সিংহেরহাট এলাকায়। মূর্তি ভাঙার ঘটনা প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাস্থলে কুলপি থানার বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় সূত্রে জানা যায়, কুলপি থানার অন্তর্গত সিংহেরহাট এলাকায় কয়েক দশকের পুরনো একটি হনুমান মন্দির এলাকায় ছিল। মঙ্গলবার রাতে যে কে বা কারা এই মন্দিরে বজরংবলীর মূর্তি ভেঙে দিয়েছে। বুধবার সকালে এলাকাবাসীদের নজরে আসে বিষয়টি। এরপর মূর্তি ভাঙার ঘটনার খবর মুহূর্তের মধ্যে দাবানলের আগুনের মতন গোটা এলাকায় ছড়িয়ে পড়ে। এই ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে এলাকাবাসীরা। বিক্ষোভের জেরে ডায়মন্ড হারবার একশো সতেরো নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়েছে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে কুলপি থানার পুলিশ।
সকালে তো উঠে এসে দেখছি মূর্তি ভাঙা হয়ে গেছে। যে কোনো মানুষের ঠাকুরের গায়ে হাত দেওয়া মানে তার মানে হাত দেওয়া, ঠিক আছে? আছে সেটা যদি পুলিশ না জানতে পারে, অপরাধীকে নিশ্চয়ই ধরা উচিত আর এভাবে বন্ধ চলবে।
সেখান থেকে ব্যাকআপ নেই, ডাইরেক্টলি চলছে। আমি নিজে গিয়েছিলাম তো। তো তাও যদি আমরা যদি হয়তো তাহলে একটু এটা একটু এই কমিটির কমিটি কে আছে? কমিটির কে আছে?
এই তো কমিটির হেড আছে।
তো।
জবাব দাও। পুলিশ প্রশাসন হায় হায়, এই পুলিশ প্রশাসন হায় হায়, জেহাদিদের কালো হাত, জেহাদিদের কালো হাত, পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়। দিকে দিকে মূর্তি ভাঙা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জোরসে বলো জয় শ্রীরাম, জয় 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 শ্রীরাম, জোরসে বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জোরসে বলো জয় শ্রীরাম।
আপনি কি গোল্ড লোন নিয়ে দুশ্চিন্তায় আছেন? লোন শোধ করতে পারছেন না? তবে আপনার জন্য রয়েছে দারুণ খবর। এখন Kakdwip এ চলে এলো গোল্ড লোন সেটেলমেন্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেড। আমরা নগদ অর্থের বিনিময়ে পুরনো সোনা ও রূপো ক্রয় করে থাকি একশো শতাংশ স্বচ্ছ প্রক্রিয়ায়। যে সমস্ত গ্রাহকরা নিজের প্রয়োজনে গহনা বিক্রি করতে চান, অবশ্যই একবার হলেও আসুন শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেডে। এখানে ফিশার মেশিন ব্যবহার করে সোনার ওজন ও বিশুদ্ধতা নির্ধারণ করা হয়। শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেড। আমাদের ঠিকানা Kakdwip শ্মশানকালী মন্দিরের বিপরীতে, কৃষ্ণকালী কমপ্লেক্স, গ্রাউন্ড ফ্লোর। যোগাযোগ number nine zero five one nine five nine six three three.